প্রত্যেকটি নতুন দিনে রবির উদয়ন ঘটে এবং দিনের শেষে তার ঠিকানা হয় সূর্যাস্ত। কিন্তু আজ থেকে প্রায় 163 বছর আগে 1268 বঙ্গাব্দের বৈশাখ মাসে যে রবি বাংলা তথা ভারত ভূমিতে উদিত হয়েছিলেন, তিনি কিন্তু আজও মানুষের মনো আকাশে জ্ঞানের আলোয় আলোকিত করে যাচ্ছেন। তার অস্ত যাওয়াটা একেবারেই অসম্ভব। তাই বৈশাখ মানেই আমাদের কাছে 25শে বৈশাখ, আর 25শে বৈশাখ মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবির্ভাব দিবস। নমস্কার, আমি সমাদৃতা। বৈশাখ মাস কবিগুরুর জন্ম মাস, তাই টিম কাগজ কলম কবিগুরুকে স্মরণ করে শুরু করছে একটি বিশেষ অনুষ্ঠান রবি পর্ব।
রবি পর্বের আজকের প্রথম কবিতা কবিগুরুর কৃপণ, পাঠ করেছেন পূজা দাস।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে।
আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ? আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে?
পরবর্তী কবিতা বিজ্ঞাপনের পর। শুনতে থাকুন কাগজ কলম audio series.
Welcome to Kagoj Kolom Spoken English class. Here you can learn to speak and communicate English and learn various types of things such as email writing, personality development, group discussion, online learning, as well as interview skills. Here you will get constant teacher guidance, flexibility study times, interactive course materials, and many more. Exams will be conducted and you will be given certificates at the end of the course. Please contact the below numbers 62911 62604 and 8617 287 161. We have many branches at Kolkata.
They are located at Kasba, Ballygunge, Ruby, Tagore Park, Dum Dum, Sector 4, Sonarpur, Narendrapur, Rajpur, Garia, and others areas are also covered by us. So please contact us as soon as possible and join our spoken English class. Thank you. নমস্কার। কাগজ কলম আর্ট একাডেমিতে কবিতা আবৃত্তি এবং গল্প পাঠের ক্লাস আয়োজন করা হয়েছে। এই ক্লাসে মঞ্চ সঞ্চালনা এবং বাক কৌশলও শেখানো হয়। বিশেষ দ্রষ্টব্য, অভিজ্ঞ শিল্পীরা সযত্নে শেখান। শিক্ষান্তে পরীক্ষা নেওয়া হয়। ছাত্রছাত্রীদের মঞ্চে অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হয়। বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। অনলাইনের মাধ্যমেও ক্লাস করানো হয়। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 এবং 8617287161 নম্বরে। প্রয়োজনে আমাদের ইমেলও করতে পারেন। আমাদের ইমেল আইডি হল kagojkolom001@gmail.com। Kasba, Ballygunge, Ruby, Tagore Park, Dum Dum, Sector 4, Sonarpur, Narendrapur, Rajpur, Garia ইত্যাদি অঞ্চলে আমাদের শাখা রয়েছে। ইচ্ছুক ব্যক্তিগণ আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। নমস্কার।
শুনলেন কবিগুরুর কৃপণ। এইবার শুনবেন কবিগুরুর লেখা দুই বিঘা জমি। পাঠ করেছেন ডক্টর সুপ্তি কোটাল।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই।
শুনি রাজা কহে, বাপু জানতে হে করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থে ও দীঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেচিব সে মায় এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রইল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস তেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ।
বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আন চান, চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শত ধিক তোরে নীলাজ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন, তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে বে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধা রাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ, এ কি? বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন।
সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেন কালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালিক, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার কই অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয়। বাবু কহে হেসে, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com। মনে রাখবেন, সমাজে অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।